কি খেলবে?
চামচ গুলি। ছোটবেলার খেলা খেলবো আজকে আমরা, চামচ গুলি।
তাহলে সবাই রেডি হয়ে যাও। One two three start. Jyoti first হয়েছে, পুষ্পিতা হেরে গেছে, পুষ্পিতা বাদ এ রাউন্ড, জ্যোতি এ রাউন্ড এগিয়ে আছে। এবার নেক্সট প্রতিযোগী দুজন চলে আসো। One two three start. দিদি আর বিরাট কোহলি কাকি আসছে।
কাকি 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 খেলার আগেই শেষ।
দিদি হয়ে গেছে, কাকির গুলি পড়ে গেছে, কাকি বাদ এ রাউন্ড, দিদি এগিয়ে।
এইবার
Next one two three start. খেলতে, আরে গুলি হারিয়ে গেছে খেলার আগেই, কি অবস্থা।
দাঁড়াও।
ওয়ান টু থ্রি স্টার্ট, আসো। বা ভালোই তো দুজনে এগোচ্ছে। মা ফার্স্ট, আরেকজনের গুলি হারিয়ে গেছে। এবার final round start. One two three start.
Jyoti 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 first, একজনের গুলি পড়ে গেছে।
Jyoti জিতে গেছে।
না, আমার এই জায়গায় এসে চলে পড়ে গেছে।
তাহলে উইনার কে হলো? জ্যোতি।
হ্যাঁ, এই রাউন্ডে তাহলে জ্যোতি।
এই রাউন্ডে উইনার জ্যোতি। সবাই হাততালি দাও।